যে চোর চুর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের যে চোররা যারা চুরি করেছে কালকে গতকালকে মিজানুর রহমান আজহারী ইয়াতে, যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এরা চুরি করেছে। চোদ্দারি মুখোশ।
ভিড়ে যখন যখন মানুষ, এই আমরা দেখছি যে আসামিদের কিন্তু এখন লালমনিরহাট যে থানা থেকে কিন্তু তাদের কোর্টে প্রেরণের জন্য কিন্তু নিয়ে যাচ্ছেন এবং ইতিমধ্যে কিন্তু যে যে কয়েকজন চোর আছে সেই চোরের তারা কিন্তু জন্য এবং একজন পুরুষকে কিন্তু মোবাইল চুরির অপরাধে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল এবং আজকে কিন্তু কয়েকজন আসামিকে লালমনিরহাট জেলা জজ কোর্টে প্রেরণ করে এবং আই তাদেরকে কতটা শনাক্ত করতে পেরেছে সে বিষয়ে আমরা এই তাদেরকে প্রেরণ করার পরে আমরা লালমনিরহাট সদর থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে উচিত আমরা তার কাছে জানবো।
এ ভাই সামন থাকি সরেন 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 ভাই সরেন।
এবং ইতিমধ্যেই কিন্তু গতকাল রাত থেকে এখন পর্যন্ত কিন্তু লালমনিরহাট সদর থানায় জিটি জিডিআর অভিযোগের কিন্তু হিড়িক পড়েছে। সাধারণ মানুষের এত পরিমাণ ক্ষয়ক্ষতি গিয়েছে, মানুষ ধারণা করছে যে আনুমানিক পনেরো থেকে বিশ লাখ টাকা বা তারও ঊর্ধ্বে বা সামথিং এরকম কম বা বেশি টাকা কিন্তু ক্ষয়ক্ষতি গিয়েছে। এবং যে যাদেরকে আটক করেছে তাৎক্ষণিক তাদের কাছে কিছু পরিমাণ যে চুরি হওয়া যে জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু শনাক্ত করতে।